আপনি প্রতিদিন কত কিলো সাইকেল চালান? 10 kilometre, 15 kilometre, 20 kilometre, 30 kilometre, 40 kilometre. আপনাকে আজকে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি এখন এই ভিডিওর মধ্যে unboxing করে, সেটা এই মুহূর্তে বাংলাদেশে আপনি যদি সাইকেল ইলেকট্রিকে কনভার্ট করতে চান সেটার বেস্ট সলিউশন। এই ভিডিওটা যখন শ্যুট করতেছি তখন এই কিটটার দাম 33,000 টাকা। কিটটার top speed 40 kilometre per hour. তো এই হাব মোটরটা যখন আপনি দেখতেছেন, আগে আপনার পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো প্রোডাক্টটা বুঝতে হবে ঠান্ডা মাথায় যে প্রোডাক্টটা কী, প্রোডাক্টের সাথে কী কী পাচ্ছেন, কেন প্রোডাক্টটার দাম 33,000 টাকা।
আসসালামু আলাইকুম। দারাজ থেকে চলে আসলো ইউবাইয়ের 36 ভোল্টে 350 ওয়াটের মোটর সেট। যোগ করতেছি, আমাদের দারাজে সেল করতে হয়, সো দারাজে আবার দারাজের বক্স ছাড়া না পাঠালে তারা শিপমেন্ট করতে দেয় না। সো আমরা যেটা করছি, সব তো আপনারা দেখছেন, আমাদের বিশাল বক্সে আসে কার্টুনে সব প্রোডাক্ট, আমরা সব দারাজে রিপ্যাক করছি। সো দারাজের বক্সে করে সবার ডেলিভারি যায়। তো আপনাদেরকে দেখাবো যে নতুন সেটের সাথে কী কী আসছে। 36 ভোল্টে 350 ওয়াটের unboxing করে দেখাবো। এটা কি দেখি আপনাদেরকে দেখাই। তো দুইটা বক্স, এটা একটা বক্স, এটা একটা বক্স, দেখাচ্ছি কোথায় কি আছে, অনেক কিছু। So 6 in 1 cable, waterproof cable, পুরো সিস্টেমটাই ওয়াটারপ্রুফ। দেখাই একটু, এই যে দেখেন পুরো ওয়াটারপ্রুফ কেবল সিস্টেম, লাগানোর পরে পুরো বন্ধ হয়ে যায়। তো ঝড় বৃষ্টি তুফান সাইক্লোন চালাইতে পারেন, কোনো সমস্যা নেই, খালি সাইকেলটা নিয়ে পানিতে চুবাবেন না। থ্রটল আসছে, থ্রটলের সাথে কি ডিসপ্লে আছে? ও এই সেটে কোনো দেখি ডিসপ্লেই নেই, এটা কি ডিসপ্লে ছাড়া চলবে? আচ্ছা ঠিক আছে, থ্রটল দেখি। ও এই যে ডিসপ্লে চলে আসছে, জোস। এটার সাথে একটা ডিসপ্লে আসছে, এটা ডিসপ্লে কোড হচ্ছে S866। একটু পরে চালাইলে দেখতেছি, ঠিক আছে, যে এটাতে কি কি হয়। কন্ট্রোলারটা পুরা সেট করা, এটা তো জানেনই আমাদের কন্ট্রোলার পুরা সেট করা থাকে। এটা ব্যাটারি ট্রের সাথেই দেখাচ্ছি, কন্ট্রোলারের সাথে কেবলমাত্র তিনটা। অনেকেই ফোন করে বলেন ভাই আমাদের আপনার কাছে একটা কন্ট্রোলার হবে, এই যে দেখেন আমি আপনাকে দেখাই, আমি যে বলি আমাদের কন্ট্রোলার অন্যটায় সেট হবে না। তিনটা কেবলমাত্র কন্ট্রোলার থেকে বেরোচ্ছে, একটা মোটরের আর দুইটা কোথায় যাবে একটু পরে দেখাচ্ছি। হলুদটা আমি তার আগে বলে দিলাম, প্রশ্ন লিক করে দিই, এটা হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট সেন্সারে যাবে। আর এইটা যে 6 in 1 কেবল দেখাইলাম সেটাতে 6 in 1 কেবলে লাগবে এটা। সাথে আর কি আসছে দেখাই, পুরোটা কানেকশন দিয়ে দেখাবো। প্যাডেল অ্যাসিস্ট সেন্সার আসছে সাথে, প্যাডেল অ্যাসিস্ট সেন্সারের কাজ আপনারা অলরেডি জানেন, বহুবার বলছে ভিডিওতে। দুইটা ব্রেক সেট আসছে, ইলেকট্রিক ব্রেক সেট। এই হচ্ছে কেবল ওয়ারিং সিস্টেম। অনেকেই ব্রেকে জানতে চান যে হাইড্রোলিক ইউজ করা যাবে কিনা, আপনার যাবে, আপনি একটাতে হাইড্রোলিক একটাতে ইলেকট্রিক লাগালেই হবে। 36 পিসের স্পোক সেট আসছে। এইবার আমরা একটা ভালো কাজ করছি, এবার আমরা অনেকগুলো সাইজের স্পোক আনছি ফ্যাক্টরি থেকে, অনেক প্রোডাক্ট আসছে। সো আমরা বলছি ওদেরকে আমাদেরকে আলাদা আলাদা সাইজের পাঠাতে। তো 24, 26, আমার গেস আমরা যেটা কথা বলছিলাম 27.5 পর্যন্ত হয়তো বা লাগানো যাবে, কিছু স্পোক আছে বড়। সো কারো 27.5-এর জন্য লাগলে একটু কথা বলবেন, আমরা চেষ্টা করবো চেক করে দেওয়ার আপনাকে মিলাই। লাইট হর্নের সুইচ, লাইট আসছে একটা, এবার আবার লাইটটা পুরো চেঞ্জ করে ফেলছে এবং লাইটটা সুন্দর। অলরেডি অন করছিলাম একটা সেটে, দেখলাম লাইটটা আপনার একদম সোজা হয়ে পড়ে, লাইটটা ছড়ায় না। গাড়ির লাইট যেরকম দামি গাড়িগুলোর একটা সার্টেন লেভেল হাইট মেনটেন করে পড়ে, ওরকম একটা হাইট করে পড়ে, লম্বা হয়ে পড়ে। সো এই হচ্ছে লাইট হর্ন। এই হচ্ছে 36 ভোল্ট 350 ওয়াটের মোটর। ভাইরে ভাই, এক হাতে ধরে রাখাও টাফ, বাম হাতে ধরছি, মোটরটার অনেক ওজন। আর কি আসছে সাথে? ও আমার ফেভারিট। এইবার আমাদের তো গতবারের সেটের সাথে যে চার্জার আসছিল সেটা তো অলরেডি আপনারা জানেন, ভয়ানক হেভি ডিউটি, আজ পর্যন্ত কারো শুনি নাই চার্জারের সমস্যা হয়েছে, আরামসে সবাই ব্যবহার করতেছে। এইবার যে চার্জারটা আসছে এইটা আরও প্রো, সিরিয়াসলি ভয়ানক রকমের ভালো একটা চার্জার পাঠিয়েছে এবার। 42 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জার। এটা হাতে না নিলে, সামনাসামনি না ধরলে বুঝবেন না। এইখানে একটা ছোট লাইট আছে, এইটাতে গ্রিন আর রেড বোঝা যায়, এই ছোট ডটটা। আর কি আছে সাথে? ও আরও জিনিসপাতি আছে। এই যে ইয়েটাকে মাউন্ট করার জন্য সেকেন্ড কার্টুনটা একটু দেখাই। সেকেন্ড কার্টুনটাতে বেসিক্যালি একটা ব্যাটারি আছে, একটু দেখি। ওই যে ব্যাটারি, তো সেকেন্ড কার্টুনটায় ব্যাটারি আছে, আপনাদের কাছে গেলে ডেলিভারি এভাবেই যাবে। এটা একটা বেশ শক্তপোক্ত বাবল র্যাপের মতো প্যাকেটে দেওয়া, সো যতই বাড়ি টাড়ি খাক কোনো সমস্যা নেই। সাথে ইউজুয়াল চাবি আসছে। এই হচ্ছে ব্যাটারি। ব্যাটারি হচ্ছে 36 ভোল্ট 10 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এইটা আরামসে আপনি 40 কিলো পর্যন্ত চালাতে পারবেন ব্যাটারি। 800 চার্জিং সাইকেলের ব্যাটারি আসছে। এটাতে এই পাশে স্টিকার দেওয়া আছে, দেখলেই এখানে একটু দেখাই আপনাদেরকে ব্যাটারি স্পেসিফিকেশনটা। সো নিজেরাই দেখতে পারতেছেন 36 ভোল্ট 10 অ্যাম্পিয়ার 360 ওয়াট আওয়ার। কী কী করা যাবে কী কী করা যাবে না লেখা আছে। Do not short circuit, আপনারা হাতে পাইলে এটা পড়ে নিন। সো এনিওয়ে, এই গেল হচ্ছে টোটাল সেট আপ। দেখেন কত কিছু আসছে। এই যে আপনারা ফোন করে বলেন না যে hub motor পাঠায় দেন, hub motor ব্যাটারি পাঠিয়ে দেন, খালি মোটর বা ব্যাটারি পাঠাইলে ভাই কানেকশন দিয়ে এটা সাইকেল চলবে না। সাইকেল কানেকশন দিতে এতগুলা জিনিস লাগে, এতগুলা জিনিস লাগে, এই যে এতগুলা পুরো জট। এবার আসেন আপনাদের কানেক্ট করে দেখাই। আমাদের ডিসপ্লেটা নতুন আসছে, সো এই ডিসপ্লেটা এডিশনাল আসছে। সো এবার একটু দাম বাড়ছে ডিসপ্লেটার জন্য, আর ডলারের জন্য কিছুটা দাম বাড়ছে। পুরো সেটের সব কেবল কানেকশন করে ফেলছি। কানেকশনটা দেখালাম না, কানেকশনটা তো সব জানেনই আপনারা, এটা পুরাতন ভিডিওতেও আছে। সো এই হচ্ছে চারটা কেবল লাগছে, সব কেবল লাগাই ফেলছে। এখন শুধু আপনাদেরকে এটা চালায় দেখাবো, টপ স্পিড কত আসে দেখাবো ডিসপ্লেতে, আর নতুন ডিসপ্লেটা কীরকম কি সেটা একটু দেখাই। এটারে অন করতে হয় হচ্ছে, একটু অন করি। প্রথমে চাবিটা ঘুরে এলাম, চাবিটা ঘোরানোর পরে এইটা পাওয়ার দিতে হয়। সো S866 display, speed দেখা যায়, প্যাডেল অ্যাসিস্ট কন্ট্রোল করা যায়, প্লাস মাইনাস করা যায়। সো আপনি প্যাডেল অ্যাসিস্টটা কত সাপোর্ট চাচ্ছেন সেটা আপনি হাইয়েস্ট 4 পর্যন্ত 5 পর্যন্ত দিতে পারেন। 5 হচ্ছে হাইয়েস্ট, আর 1-এ দিলে 0 করা যায়, প্যাডেল অ্যাসিস্ট অফ করে রাখা যায়। আর টোটাল রান কিলোমিটার কত সেটা দেখা যাবে। এখন এটা দেখি এটা টোটাল চালায় টপ স্পিড কত আসে। এটা একটু রান দেই, মোটরটা একটু ধরলে এটা রান দিতাম। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস দেখাতে চাইছিলাম আপনাদেরকে, লাইটটা। লাইটের সুইচটা একটু প্রেস করি, লাইটের সুইচটা কই, এই যে লাইটের সুইচ, হর্নটা দিলেই হবে, হর্নটা দিই। এটা হচ্ছে হর্ন। লাইটটা দেখি, এই যে লাইটটা, এখানে তো অনেক লাইট জ্বলতেছে অলরেডি। সো লাইটটা এই যে এভাবে পড়ে, এই হচ্ছে লাইটের টপ, এই হচ্ছে লাইট। আপনাদেরকে এইটা টপ স্পিড দেখায়। সো মোটরটা জাস্ট হাতে ধরলাম, থ্রটলটা পুশ করলাম, স্পিড বাড়তেছে। এটাতে টপ স্পিড এই সেটআপে 41 পাচ্ছি। এই যে মোটর করতেছে। বলছিলাম ভিডিওতে টপ স্পিড দেখাবো, সো ভিডিওতে আপনাকে টপ স্পিড দেখালাম। তো এটা টপ স্পিড আছে হচ্ছে 40 প্লাস পাচ্ছে। তো 350 ওয়াট 36 ভোল্টের সেট আপে 40 স্পিড পাচ্ছে। আর এটা লেটেস্ট প্রাইস যে কোনো সময় জানার জন্য, যেটা হয় যে ওই একটা ভিডিও অনেক দিন থেকে যায় ইউটিউবে, কিন্তু প্রোডাক্ট দেখা যায় আপডেট হতে থাকে, চেঞ্জ হতে থাকে। যেটা করবেন, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটা একদম লিঙ্ক দেওয়া থাকে আমাদের ওয়েবসাইটের। সো ওই লিঙ্কে ক্লিক করলেই আপনাকে ওই সময় লেটেস্ট প্রাইসটা দেখাবে যে এখন এটার প্রাইস কত চলতেছে, ঠিক আছে? সো আগে এই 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 সেটআপের সাথে নতুন আসছে হচ্ছে এই ডিসপ্লেটা। সবার একটা কমপ্লেন ছিল যে আমরা একটা ভালো ডিসপ্লে পাইলে ভালো হয়, স্পিড দেখা যায় না। সো ডিজিটাল ডিসপ্লে আসছে, এটার সাথে একটা ডিজিটাল ডিসপ্লে আসছে, প্যাডেল অ্যাসিস্ট কন্ট্রোল করা যায়, টোটাল স্পিড দেখা যায়, মাইলেজ দেখা যায়। এই তো পুরোটা দেখায় ফেলালাম। সো একবার জাস্ট রান থ্রু করি। আমার মনে হয় এর উপরে আসলে কোনো চার্জার হতে পারে না। আমি এটার বক্সে দেখতেছিলাম, এটা ইউরোপিয়ান চার্জার, এই যে you charger, you charger বক্সে। আমি তো প্রথমে বক্স খুলে ভাবছিলাম যে কী ব্যাপার, ভুল করে কি চাইনিজ সাপ্লায়ার আইফোন পাঠালো নাকি, পরে দেখি না এর ভিতর চার্জার। তো এই হচ্ছে চার্জার আসছে। আর একবার সব কিছু দেখাই দিই এক ঝলকে। চার্জার আসছে, স্পোক আসছে, স্পোকের স্ক্রু আসছে, 24-26 রিমে লাগাইতে পারবেন। 27.5-এর জন্য বড় স্পোক আনছি, সো কারো 27.5 লাগলে কেনার সময় একটু বলবেন, আমরা চেষ্টা করবো স্পোক মিলিয়ে দেওয়ার। থ্রটল আসছে সাথে, ব্যাটারি আসছে একটা 10 অ্যাম্পিয়ারের, সিঙ্গেল চার্জে 40 কিলোমিটার স্পিড ইয়ে পাবেন, মাইলেজ পাবেন, 40 কিলোমিটার পর্যন্ত চলবে। চার্জ হইতে ম্যাক্সিমাম সময় লাগে 4 ঘন্টার মতো, বেশ কয়েকবার চার্জ করে দেখছি। মোটর আসছে সাথে, লাইট হর্ন, লাইট হর্নের সুইচ, এই যে light horn, pedal assist sensor, এই তো কানেক্টিং কেবল, থ্রটল, ব্রেক সেট পুরোটাই দেখায় ফেললাম। আর এটার সাথে তো তালাচাবি আসছেই, সো সাইকেলের তালাচাবি, ব্যাটারির তালাচাবি আছে, চাইলে লক করে রাখতে পারেন। সো এইখানে লক হয়ে যায় বডির সাথে, চাইলেও কেউ খুলে নিয়ে যেতে পারবে না। আর এটার সাথে 10 অ্যাম্পিয়ার ব্যাটারি আসছে। আর কারো যদি বাসায় নিয়ে চার্জ করতে হয় খুবই সহজ, জাস্ট চাবিটা দিয়ে ঘুরে ব্যাটারিটা খুলে ফেলবেন, এটা অলরেডি সবাই জানেন। সো এই তো এই মোটামুটি চেষ্টা করলাম সব দেখানোর। এর বাইরেও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের হট ডায়াল নাম্বারে ফোন করবেন, ডায়ালিং নাম্বার তো এখানে দেয়াই থাকে ভিডিওর মধ্যে। আর হচ্ছে যদি আর কোনো ডিটেল লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। এই তো শেষ করে ফেলি তাহলে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছকে আমাদের নতুন 36 ভোল্টের 350 ওয়াটের পুরো সেট আপটা দেখালাম। আসসালামু আলাইকুম।